Welcome friend, আপনারা সকলে জানেন আজ দশই ফেব্রুয়ারি সোমবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও সঞ্জয় কুমারের বেঞ্চে এসএসসি চাকরি বাতিল মামলার শুনানি ছিল। আজ দুপুর দুটোর পর শুনানি শুরু হয়। প্রথমে প্যানেল বাতিলের পক্ষে সিনিয়র আইনজীবী মনিন্দর সিং বক্তব্য পেশ করে, তারপর টেন্টেডদের পক্ষে পক্ষ থেকে বক্তব্য পেশ করা হয়। এরপর সিবিআইয়ের আইনজীবী তার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করে। টেন্টেড ক্যান্ডিডেটের পক্ষ থেকে বিভিন্ন বক্তব্য পেশ করলে এসএসসির আইনজীবী তার ব্যাখ্যা করেন, অর্থাৎ তাদের যে ভুল বক্তব্য পেশ করা হয় তার সপক্ষে তিনি যুক্তি পেশ করেন। এবং আজ প্রধান বিচারপতি প্রধানত সিবিআই, এসএসসি ও টেন্টেড ক্যান্ডিডেটদের পক্ষ থেকে বক্তব্য শোনেন। আজকে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসএসসি ও সিবিআই। আজ নন টেন্টেড ক্যান্ডিডেটদের তেমন কিছু বলার সুযোগ দেননি প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি হিয়ারিং পর্ব আজকে শেষ করেন এবং রায়দান স্থগিত রাখেন। আজকে সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে এসএসসি মামলার আপডেট দেওয়া হয়েছে, সেই আপডেট এখন দেখে নেব। এসএসসির মূল মামলা যা diary number one double eight State of West Bengal versus Baishakhi Bhattacharya এবং S L P number nine five eight six. আজকে দেখুন প্রেজেন্ট স্ট্যাটাস কী আছে, দশ দুই দু হাজার পঁচিশ, Honourable Chief Justice and Honourable Justice Sanjay Kumar. Status কী আছে দেখুন, আজকে ডিস ফাইনাল ডিসপোজাল স্টেটে মামলা ছিল এবং শুনানি শেষ হয়েছে আজকে। এখানে লেখা আছে দেখুন heard and reserve order date দশ দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে সমস্ত কিছু শোনা শেষ করেছে এবং রিজার্ভ রাখা হয়েছে, অর্থাৎ জাজমেন্টটা রিজার্ভ রাখা হয়েছে। এটাই আজকে রায় দিয়েছেন। এবং এই মামলার দেখুন পিটিশনার আছে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল এবং রেসপন্ডেন্ট যারা আছে তাদের নামগুলো লেখা আছে। অর্থাৎ কবে রায়দান দেবে তা এখনও পর্যন্ত জানানো হয়নি, কিন্তু হিয়ারিং পর্ব শেষ করেছে। আজকে প্রধান বিচারপতির কাছে সিবিআই জানিয়েছে তিনি তারা যে ডাটাটা উদ্ধার করেছে সেটা অথেন্টিক, অর্থাৎ যে ডাটা এসএসসি ডিলিট করেছিল বা ডিলিট করা হয়েছিল এবং পঙ্কজ বানসালের কাছে যে ডাটা ডিলিট করা হয়েছিল সেটা তারা পুনরুদ্ধার করেছে, অর্থাৎ তারা রিকভার করেছে এবং সেই ডাটার সাথে কিন্তু যে মূল ডাটা যেগুলো পরবর্তীতে পাওয়া গেছে এটা স্ক্যান কপি স্ক্যান কপি এবং যে রিকভার ডাটা সেগুলো কিন্তু একই, অর্থাৎ সমস্ত ডাটা অথেন্টিক। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন। অর্থাৎ আজকে ডাটা যদি অথেন্টিকেট হয় তাহলে কিন্তু যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হবে। অর্থাৎ এই যে উদ্ধারকৃত ডাটা যেখানে ডিলিট হয়েছিল সেটা রিকভার করা গেছে, সেই ডাটা থেকে যেহেতু অথেন্টিকেট হয়ে গেছে, সেই ডাটা যদি অথেন্টিকেট হয় তাহলে সেখান থেকেই কিন্তু যোগ্য এবং অযোগ্যদের এর বাছাই করা যাবে। তাই যোগ্যদের কিন্তু চাকরি বহাল থাকবে। তা এই রায় যদি হয়, কবে রায়দান দেবে এখনও কিন্তু জানা যায়নি। অর্থাৎ আজকে সিবিআই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
ভিডিওতে লাইক করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।